আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আখাউড়া থেকে শুরু হলো আমাদের যাত্রা, গন্তব্য কসবা থানা। আর আজকের বিশেষ মুহূর্তগুলো হান্ডি বিরিয়ানি হাউস নিয়ে। তো বন্ধুরা, আমরা আখাউড়া থেকে কসবা বাজারে আসা নামবো। তো দেখতেছেন আমরা বাজারে এসে নেমে পড়ছি। তো এখান থেকে 10 টাকা করে জনপ্রতি অটো ভাড়া। তো অটো দিয়ে কসবা বাজার থেকে আপনারা সেই হান্ডি বিরিয়ানি হাউসের কাছে যেতে পারবেন। তো আমরা রওনা দিলাম। তো ইতিমধ্যে দেখতেছেন আমরা অলরেডি চলে আসছি এই যে হান্ডি বিরিয়ানি। তো যারা ট্রেনে আসবেন তারা একদম রেল লাইনের সাথেই, মানে স্টেশনের সাথেই হান্ডি বিরিয়ানি হাউস। তো ট্রেনে আসলে অনেক সুবিধা হয়, যারা ব্রাহ্মণবাড়ি থেকে আসবেন অল্প খরচে আসতে পারবেন। আর বাই রুটে আসলে আপনারা সিএনজি দিয়ে আসলে অনেক টাকা লাগবে। তো যারা সুবিধা হয় তারা ট্রেনে আসবেন। এখানে হান্ডি বিরিয়ানি খুবই স্বাদ, খুবই স্বাদ। সবাই এখানে চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।